খান্নার যুক্ত মরণ দেয় না মরণ জিগাই বেড়ায় না টাশ করে লয়ে যায় থাপা দিয়ে সিলের বাচ্চা সিল সিল কি করে যে ই গল পাখি থাপা ধরে ধরিয়া যায় না টস করে একটা ঝাপ দেয় থাপা দা ধরে কার বাচ্চা কি কোনো পারমিশন নাই থাপা দেওয়া এই খান্নার যুক্ত নফ্স যারা তাদেরকে আজরাইলা এরকম থাপা দা ধরা যায় কোনো খবর থাকে না টস করে গেছে কি এই মাত্র চলে গেলেন অ পাঁচ উত্তার নামাজ পড়লে কি হইব একটা দেখলাম ফজরের নামাজ পড়লে না চেহারা সুন্দর হয় জৌরে নামাজ পড়লে বলে মাল পানি নাকি কি আহে আসরের নামাজ পড়লে বললে কি থাকে না এরকম ভাবে দেখলাম পাঁচ সুতরা নামাজ পড়লে কি কি হইব না দিয়ে দিছে বুঝলে হুজুর চেহারা সুন্দর হয় হাফসি বেলাল কিরি বাবা ফজরের নামাজ কি আমার দেশের মল কম পরে কালা মলুবিধা তো হইতে দেখলাম না ফের লাভলি লাগে করার লাগে এগুলা মানে যা মনে চাইতেছে আর মৌল আজগবি শরীফ থেকে একটা সমাজে এক ওয়াক্ত নামাজ কাজা করবেন আশি দুজকে জ্বলবেন আর এই ওয়াক্তি নামাজের কথা নাই আর আশি হুব্বা দুজকে পুরবেন এটা কোন হানে আছে এটি হলো ব্যবসা চাঙ্গা করার জন্য এই সমস্ত কথাবার্তা অথচ কোরআনের মধ্যে আছে যে তুমি যদি এ থেকে মুখ ফিরায় নাও দিনে থেকেই বাঘ এ তিম থেকে মুখ ফিরাই নিলে দিন থেকেই বাঘ আড়াই তাল্লাজি ইউকাজিবুবি দিন ফজালিকাল্লাজিয়ে দে অলিয়ে দিম আউন তুমি কৈ ব্যক্তিটাকে দেখেছ যে দিন থেকেই বা যে তিম থেকে মুখ ফিরাই আনিছে আবার কোরান বলতাছে ওয়াইলুল্লে কুল্লে হু মাজা তিল্ল মাজাত তুমি কই ব্যক্তিকে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত আল্লাজি জমা আমালা ওয়া দাদা যে সম্পদ জমা কৰে গুনিয়া বাছিয়া রাখে আচ্ছা কোরানে আল্লাহয় কইছে দুইশ বার অন্যের হক মাইরা খায়ও না এতিমের সম্পদ মাইরা খায়ও না ওয়ারিসের সম্পত্তি মাইরা খায়ও না হ্যাঁ মান ঋণ হয়েও না মানুষের জুলুম করিও না নফসের উপর এরকম দুইশো চুয়াত্তরটা নিষেধ আছে এটির কথা একবারও হয় না বলবি বুঝছা এক অক্ত নামাজ না পড়লে আশি হুব্বা দু জায়গায় বলবেন সারা ইয়ে অথচ ওয়াক্তি কথার কথা কোরআনই বলে নাই কোরান বলে নাই আমি এই বিষয় এটা টাচ দিয়ে রাখলাম কালকে আমি এটা আলোচনা করুন দেখিস কোরআনের দলিল দিয়া বুঝছ কোরআনে আল্লাহ কি কইছে যে কোরআন বলতেছে আল্লাহ ছাড়া আর কাহারো করিও না কর করে। আর আল্লাহর ইবাদত কারে কর্ম যা করছ শয়তান এক শয়তান শয়তানের ঘরে পাঠায় দিব যা এক শয়তানের বাচ্চারা আরেক শয়তানের ঘরে পাঠায় দিব মনে কষ্ট লিও না সার কথা কইতেছি কোন মুসলমান হিন্দু বৌদ্ধর কথা সার্বজনীন সবার জন্য বুঝো কেয়ামত কাকে বলে কোরআনে কেয়ামত বলছে সুরা কিয়ামত কেয়ামত মানে হচ্ছে পুনর্জনম এই পুনর্জন্মবাদ মানতে হবে কারণ খোদার জান্নাত জাহান্নাম এই হাসর মিজান পুলসেরাত কিয়ামত সমস্ত কিছু এই পুনর্জনমের সাথে কালেকশন এই জান্নাত জাহান্নাম হাসর মিজান রাত এবং তোমার মৃত্যু জন্ম সমস্ত কিছু পুনর্জন্মবাদের সাথে বাইদা রাখছে মানুষের সবচেয়ে বড় চাপ্তারই হচ্ছে এই পুনর্জন্মবাদ কোরআনে যাকে বলা হয়েছে কেয়ামত এই কেয়ামত যতদিন না বুঝবা কিচ্ছু বুঝবা না বাবা কেয়ামত কে স্বীকার করার কোনো উপায় নাই হাসর কে স্বীকার করার কোনো উপায় নাই তুমি মানলেও আইতেই বা হাসরে না মানলেও হাসরে উঠতে হবে তুমি কিয়ামত মানলেও কিয়ামতের মুখোমুখি হইবা না মানলেও কিয়ামতের মুখোমুখি হইবা তুমি মানলেও যদি জান্নাত মানো তাও জান্নাতে থাকবা না মানলেও যাওয়ার লাগবো জাহান্নামও তাই জান্নাত নাম পুনর্জন্মের সাথে কালেক্টেড যেরকম এই দেহের সাথে হাত যুক্ত এই দেহের মধ্যে চোখ যুক্ত মুখ যুক্ত ঠিক তাই এর জন্য ভুল না আর ভুল কইরো ভণ্ডামি কইরো না যাই যাইনো না জানার ভান ধৈরো না এর জন্য মরণ খান্নাতযুক্ত নফসলে মরবা সঙ্গে সঙ্গে আবার উঠাই দিব আরেক নফসের মধ্যে ঢুকাই দিব আরেক দেহের মধ্যে নফসটাকে যা আবার গুরায় তখন খালি গো বিদহনা পুরি ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কই না মুজা ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা যে মরে গেলে পরে ওলি আল্লাহর ইন্তিকাল করলে ইন্নালিল্লা হেওয়া ইন্নাইলেই হীর দিউন মরে না কারণ অলি আল্লাহরা মরে না অলি আল্লাহরা জীবিত তুমি দেখতে পাও না আল্লাহ বলে নাই ওলা তাকুলু লিমাই তলু ফি সাবিলিল্লা হেয়াময়াদ বলা হেয়া উনওয়ালা কিল্লাহ তাস অরুন বলা তাকুলু খবরদার বলিও না যাহারা আমার রাস্তায় কতল হয়েছে ফি সাবিলিল্লা হেয়াময়াত আমার রাস্তায় কতল হয়েছে তাদেরকে নৃত বইলে চিন্তাও করিয়ো না যদি মৃত বলে চিন্তা করে আমি গুনা লিখব তোমরা বুঝতে পারো না তারা যে জীবিত আবার বলতে না কু তিলুফি সাবলিল্লাহ হেয়ামোয়াত বালা হিয়াউন এন দ্য রব কুন আল্লাহ বলতেছেন যারা মার রাস্তায় কতল হয়েছে যারা এই নফস যে নফসটি খান্নাস রুকি শয়দানের বিরুদ্ধে যে হাত করে খান্নাস মুক্ত হয়েছেন খান্নাস তাড়িয়ে দিতে পেরেছেন খান্নাসকে মুসলমান করতে পেরেছেন তাহারাই আমার রাস্তায় কতল হয়েছে আর আমার রাস্তায় যারা কতল হয় তাহারা কখনোই মৃত না বরণ তাহারা জীবিত এবং তাদেরকে আমি গোপনে গোপনে দিয়া রেজেক থাকি ভেতরে ভেতরে রেজেক দেই রেজেক কি মুর্দায় ঘরির মাজারে যায়া দোয়া খায়ের করে চায় কেন আল্লাহর মৃত না তারা জীবিত যারা আল্লাহর রাস্তায় কতল হয়েছে রাস্তাটা হইতে হবে আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য খান্নাসকে নফস থেকে দেবার জন্য যে সাধনা করে সেই আল্লাহর রাস্তায় কতল আল্লাহ এছাড়া মনে কর অন্য যত কতল আছে সব কতলের পিছনে মতলব আছে মানুষের অন্য যত মরণ আছে সব মরণের পিছনে মতলব আছে কিন্তু খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে নব যে হাত করে যখন মৃত্যুর বরণ করে তখন এটার পিছনে মতলব নাই এটা এর জন্য সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুসলমান হওয়া সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুফতাকি হওয়া মুফসিন হওয়া সাবেরিন হওয়া মুমিন হওয়া আর পুরস্কার যায় দেখ জান্নাত কার জন্য চিরস্থায়ী মুফসিনের জন্য কোরআন বলছে একমাত্র মুহসিন চিরস্থায়ী জান্নাতে থাকবে উচ্ছা যে ধৈর্যশীল সাবেরিম তার সাথে আল্লাহ থাকে মুহসিন তার সাথে আল্লাহ থাকে মুতাকি তার সাথে আল্লাহ থাকে মমিন তার সাথে আল্লাহ থাকে দেখছ কত বড় প্রাপ্তি আর যিনি মুসলমান তিনি মমিন তিনি মুতাকি তিনি মহসিনিন তিনি মমিন এই মুসলমান সুন্নতে খাত নান না নুনু নে মুসলমান না যে কেটে দিলেন এক দুই সাড়ে তিন চামড়া চলে গেলে মৌ সিং না চামড়া কাটেন মুসলমান না গরু খাওয়া মুসলমান না দাড়ি টুপিয়ালা মুসলমান না লেবাস দাড়ি মুসলমানের কথা আল্লাহ বলে নাই যদি ওইদিকে আমি টান দেই অনেক ধরা খায় যে বোকা মহানবীর অধিকাংশ সাহাবাহিক মুসলমানি করায় নাই এটা টপিক দিয়ে দিলাম যারা বেশি খুঁজি করে করে খুব টানা টানি করে আমার কথা ভালো লাগে না ভালাই দাও আমি তো জোর করি নাই আমি তো বলি নাই তোমাকে মানতে হবে আল্লাহ বলছে আল্লাহ রসুলকে হে আমার রসুল আপনি সতর্ককারী এর থেকে বেশি আপনি কিছু না আপনি সতর্ক করেন সতর্ক দিছে রসুলের রুসুলের বলার বইলা দিছে মানলে মানো না মানলে না মানো বাবা লালন কালাম আছে না মার বেড়ে সোজা করবে আতসের কোড়া দিয়ে বাঁকাতে না সোজা করে দিব ক্ষমতা সব জায়গায় চলে না বুঝছ খোদায় ধরলি তখন খোদাই যখন ক্যান্সার দিয়ে দিব কাং হইব না তো ডাক্তার গিলা ঘাইল রাঙ বহুত বৰ পালো আন চামচিক হৈ যায়গা খাই যাৰ দিয়া দেভাৰে দিয়া দিব কিডনীতে দিয়া দিব চুখে দিয়া দিব মুখে দিয়া দিব গলাই দিয়া দিব বেৰে দিয়া দিব আলাপ কৈ ৰাখে গা এক পাগল সবাই খালি একজনে খালি বিৰক্ত কৰ দয়াল আমাৰ লাগে তোৰ দোৱা ঘৰ নহয় কোৰ যা তই মানে জাল আহিছ নাই খালি দুৱাৰ কা দুৱাই লোক দোৱা ঘৰ আবার দয়াল আবার একটু দোয়া করে একটু দোয়া করেন দেন আপনি দোয়া করলে অনেক বিরক্ত করে একদিন ইমন সময় বিরক্ত করছে দয়ালে যা দোয়া করে দিলাম তুই সারা জীবন ভিক্ষা করে রাখা যা বেশি দোয়া চাই ধরে যাচ্ছে চলি হাতে ধরাই দিব ভাল বলতো ওলি এই মানুষের স্বভাব থেকে যেই তুরি মমিনের স্বভাবে না আসতে পারুন এই তুরি বারবার জনম হবে মানুষ যতদিন থাকবা জনম আর জনম এই জন্মচক্রের মধ্যে কেয়ামতের মধ্যে ঘুরবা মানুষ ইনসান তাও জন্মচক্রের ভিতরে থাকবা মুসল্লি হইয়া রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা বারবার তাও কেয়ামতের অধীনে থাকবা কেন মুসল্লি থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে আবার আমানু থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে কামনা থাইকা যায় কামনা মানুষ সে তো কামনা দেয়া ভরপুর দেহ না অনেক মানুষ আছে আল্লাহ সৎকামে এগুলার দাঁড়ি দাঁড়ে না খালি দুনিয়া মাল পানি টাকা পয়সা এই সেই কর্ম ব্যস্ততা সংসার ব্যস্ত থাকে এটা হলো মানুষের পর্যায়ে আছে মানুষ মানুষের পশুর স্বভাব দেহ না পশু খালি খাইবো আর ঘুমাইবো আর সেনাইবো লাগবো শেষ প্রশুর কারবার আর দুই চার পাঁচটা করে জন্ম যত কাল বাইচা আছে খালি সার্ভিস দিতেই আছে হ্যাঁ ভয়ঙ্কর সার্ভিস দেয় না বিলে বছরে দুইবার বিয়ে দেয় সাড়ে ছটা বারোটা বারোটা বিয়ে বাচ্চা দেয় উঠতে দেহ না দেয় কামটা কি খাইবো ঘুমাইবো আর সার্ভিস দিব বাচ্চা দিব আর হইলো কিছু সেনাইলো লাদলো তুমি কি সৌ পশুর স্বভাবে হইতে চাও কামাইলে মাল পানি খাইলে পেট বইলে হাগলা মুতলা আর কয়টা পোলা পান জন্ম দিয়া থাকে আল্লাহর মাল আষ্টা জন দশজন চলে গেলা চার চেয়া মরে গেল উঠে গুরুস্থান এই তোমার জীবন এর জন্য আসছ আল্লাহ কি আমাদেরকে এর জন্য পাঠাইছে যে মানুষ আইবা পড়ালেখা করবা কাম কাজ শিখবা চাকরি বাকরি করবা মাল কামাইবা ভালো মন্দ খাইবা হাগু করবা মুতু করবা ঘুমাইবা আর চার পাঁচটা পোলা বান জন্ম দিলা দিন বাস যায় কালে কালে আর কি হবে মানব জনম হেলাই হেলাই দিন বয়া যায় না তোমাকে এর জন্য পাঠানো হয় নাই তোমাকে যার জন্য পাঠানো হয়েছে এগুলো তার ভিতরে আছে তোমাকে মানুষ থেকে মমিন হওয়ার জন্য পাঠানো হয়েছে তোমাকে মানুষ থেকে রসুলের রঙের রঙিন হওয়ার জন্য পাঠানো হয়েছে আমাকে এর ভিতরে সংসার আছে কর্ম আছে খাবার দাবার আছে সন্তানাদি আছে কিন্তু তুমি মূলটা ফালাই দিয়া এই ভিতরে যে অনুষ্ঠান লেয়া ব্যস্ত হইও না এখন মানুষ মূল ফালাই দিছে কেউ মুমিন হওয়ার দ্বার দাঁড়ে না কেউ রসুলের রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না খোদার রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না খালি পোলাপান বাড়িঘর টাকা পয়সা বালবানি সেহেদ বড়ি বুড়ি সুন্দরভাবে এটি লো ভাগ লেছে বাবা রে মুমিনের ভিতরে এটি আছে কিন্তু এটির ভিতরে মুমিন থাকে না বুঝছ সম্পদ ধন দৌলত বাড়ি ঘর টাকা পয়সা সন্তান আদি এটি মুমিনের ভিতরে আছে মুমিনের মধ্যে আছে কিন্তু মুমিন এগুলার ভিতরে থাকে না বুঝছ তো এর জন্য রসুল বিবাহ করছেন রসুলও সংসার করছেন সন্তান আছে রসুলও সব করছেন সব করছেন খাইছেন ঘুমাইছেন সব করছেন কিন্তু সেরে সালাতো হাসিল করছেন সেরে সালাত প্রাপ্ত হয়েছেন বেলা অলিরাও তাই করছে আমার দয়াল মুর্শিদ কি বিবাহ করে নাই করছে তো সন্তান দিয়ে হয় না হয়েছে তো সে বাড়িঘর করে নাই করছে তো সে কর্ম করে নাই করছে তো সবই তো করছে আবার বেলা তো অলিত হাসিল করছে অলিত হাসিল করছে তাহলে অলির ভিতরে এগুলো সব আছে কিন্তু সব ভিতরে অলি নাই অহনে কথায় এক জানের লেখা দিবি তারা বাবা বুলবুল শাহ আমার কথা রে সবাই যার যার নামে সালাই দিতে আছে এই যে আমি যেরকম একটা কথা ফেললাম কথা আমার কিন্তু নাম দেয় হজরত ঢাকানি হুম এই আমি মমিনের ভিতরে সব আছে কিন্তু মমিন সব কিছুর ভিতরে নেই দেখবা দুই দিন তিন দিন পরে এই কথা আয়া পড়ছে দিয়া দিব হজরত পীরে কামেল হযরত ঠেলনি শাক এরকম ভাবে দিয়ে দিব এই ঠেলানি ধাক্কানি দিয়ে তো কামাইব না কোরআনের মূল দর্শন বাবা জাহাঙ্গীর বুঝায় বাবা জাহাঙ্গীর সারা বোঝানোর ক্ষমতা কারণ সবাই তো এই ক্ষমতা নিয়ে আসে না সবাই বুঝাইতে পারে না সবার এই ক্ষমতা নাই যদি থাকতো রে বাপ এত ছিল এত সস্তা না ওরা বুঝে না जे सलात की बेलायत की अब की